পাকিস্তানে চলছে ঘরোয়া cricket tournament champion one day cup. সেখানেই এক আজব কাণ্ড হইচই ফেলে দিয়েছে নেট দুনিয়ায়। মারখোরসের বিরুদ্ধে ম্যাচ হেরে খুশি হয়েছি বলে শিরোনামে উঠে এসেছেন পাকিস্তানের ক্রিকেটার মোহাম্মদ হ্যারিস। কোনো দলের অধিনায়ককে ম্যাচ হারার পর বলতে শুনেছেন খুশি হয়েছে? না বলাটাই স্বাভাবিক। কিন্তু এই আজব ঘটনা দেখালো পাকিস্তান ক্রিকেট। বর্তমানে পাকিস্তানে ঘরোয়া cricket tournament champions trophy cup চলছে। সেখানে অস্ট্রেলিয়ান দলের অধিনায়ক মোহাম্মদ হ্যারিস ম্যাচ হেরে বললেন, খুশি হয়েছি, আমরা হেরে গেছি। যেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়, হাসাহাসি শুরু করেছে নেটিজেনরা। পনেরোই September champions one day cup মুখোমুখি হয়েছিল অস্ট্রেলিয়ান এবং মারখোরস। সেখানে প্রথমে ব্যাট করে দুইশো একত্রিশ রান করে মোহাম্মদ রেজওয়ান নেতৃত্বাধীন মারখোরস। জবাবে ব্যাট করতে নেমে তেইশ দশমিক চার ওভারে মাত্র একশো পাঁচ রানে অল আউট হয়ে যায় মোহাম্মদ হ্যারিসের দল।
এরপরই ম্যাচ শেষে যখন তাকে হারের কারণ জিজ্ঞেস করা হয়, তখন তিনি বলেন, আমাদের কোনো ভুল হয়নি, আমরা যা চাইছিলাম তাই হয়েছে, আমরা আমাদের দলের শক্তি পরীক্ষা করছিলাম। হ্যারিস আরও বলেন, আমরা আমাদের প্রথম ম্যাচে টসে জিতে ব্যাট করেছিলাম, আজ আমরা রান তাড়া করেছিলাম যাতে আমরা দলের শক্তি পরীক্ষা করতে পারি, তাই হয়েছে। আমি খুশি হয়েছি আমরা হেরেছি। এই বক্তব্য ভালোভাবে নেননি পাকিস্তানি ক্রিকেট সমর্থকরা। একজন জাতীয় দলের খেলোয়াড়ের এমন মন্তব্য শোভা পায় না বলে মনে করেছেন তারা। সোশ্যাল মিডিয়ায় তার এই মন্তব্য নিয়ে সমালোচনা শুরু হয়েছে ইতিমধ্যেই।
চ্যাম্পিয়ন ওয়ানডে কাপ পাকিস্তানের একটি ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট। এবছর প্রথম শুরু হয়েছে এই প্রতিযোগিতাটি। পাকিস্তান ক্রিকেট বোর্ড এই টুর্নামেন্টের পরিচালনার দায়িত্বে রয়েছে। বারোই সেপ্টেম্বর থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত এই টুর্নামেন্ট চলবে। প্রায় দেড়শো ক্রিকেটার অংশ নিয়েছেন চ্যাম্পিয়ন্স ওয়ানডে কাপে। রয়েছেন অনেক তারকা ক্রিকেটারও। প্রাক্তন তারকা ক্রিকেটারদের মেন্টরের ভূমিকায় দেখা যাচ্ছে। বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ শেষ হওয়ার পর জাতীয় দলের প্রায় সব ক্রিকেটারই এই টুর্নামেন্টে অংশ নিয়েছেন।